আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Res pect ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, কুরুলুস ওসমান সিরিজের 178 নম্বর ভলিউমে আমরা দেখেছি যে বালা হাতুন এবং সোফিয়ার মধ্যে লড়াই হচ্ছে। এই লড়াইয়ে কি সোফিয়া মারা যাবে? লুকাসকে কেন সিরিজ থেকে বিদায় করা হচ্ছে? সিরিজে কিছু নতুন অভিনেতার এন্ট্রি হচ্ছে, আপনাদেরকে জানাবো এই নতুন অভিনেতা কারা। ভিউয়ার্স, ট্রেলারে আমরা যেমনটি দেখতে পাচ্ছি সোফিয়া এবং বালা হাতুনের মধ্যে একটা লড়াই হচ্ছে। এই লড়াইটি হচ্ছে সোফিয়া যখন উলু খানের সাথে দেখা করে কাইকাবিলা থেকে ফিরছিল তখন। রাস্তায় যখন এই লড়াইটি হচ্ছিল তখন সোফিয়ার অনেক বেশি ক্ষতি হবে, তবে সোফিয়া এখান থেকে বেঁচে ফিরে যাবে। এখন যদি টেকফুর লুকাসের ব্যাপারে বলি, টেকফুর লুকাসের বিদায় সিরিজ থেকে এক প্রকার নিশ্চিত। লুকাসের বিদায় সম্পর্কে অফিসিয়ালি অলরেডি খবর চলে এসেছে। তুর্কির অনেক মিডিয়ার খবর অনুযায়ী লুকাস অলরেডি সিরিজকে বিদায় জানিয়ে দিয়েছে। এরপর সিরিজে দুইজন নতুন অভিনেতার এন্ট্রি হতে যাচ্ছে, তবে এই দুজনের ব্যাপারে বিস্তারিত এখনো জানা যায়নি, কিন্তু ধারণা করা যাচ্ছে এই দুজন ওসমান বের বিপক্ষের কেউ হবে। তবে অনেক জায়গা থেকে খবর আসছে যে এই দুজনের মধ্যে একজন হবে বুরসার টেকফোর এবং আরেকজন হবে সাবসিবের ছেলে। উলু খানের তরফ থেকে যখন ওসমান বেকে তীর মারা হবে ঠিক তখনই সাবসিবের ছেলের এন্ট্রি হতে পারে এবং ওসমান বেকে বাঁচাবে। তবে এই তথ্যটি অথেন্টিক কোনো সোর্স থেকে পাওয়া যায়নি, তাই তথ্যের গড়মিল থাকতে পারে।